ভবিষ্যতের চিন্তা করেও যদি কোনো সময় অডিট আসে সেটাও আমরা দেখানোর জন্য, যখন যেমন আমরা যদি এখন চিন্তা ভাবনা করি যে আমরা রেজিস্ট্রেশন পাইছি, রেজিস্ট্রেশন পাই আমরা সরকারের কাছ থেকে কী আনতে পারছি? রেজিস্ট্রেশন প্রাপ্ত একটা সংগঠনকে কিন্তু সরকার অনুদান দেয়, তা আমরা কিন্তু কোনো কিছু আনতে পারি না। সেক্ষেত্রে যদি কোনো কারণে আমরা আজকে ডিসি অফিসে একটা আবেদন করি যে আমরা এলাকায় একটা রাস্তা নির্মাণ করব বা রাস্তাটার একটা বেহাল দশা, এই রাস্তা নির্মাণের জন্য আমাদের কিছু অনুদান দরকার। তো অনুদান দরকার, আচ্ছা ঠিক আছে আপনারা অনুদান নেবেন, তো আপনারা তেরো বছর বারো বছর চলছে, তো বারো বছর এই বারো বছর আপনারা কি করছেন এলাকায়, কি সামাজিক কার্যক্রমগুলো পরিচালনা করছেন? আমরা কিন্তু মূলত ডকুমেন্টারি তেমন কিছু দেখাতে পারবো না। সেই হিসাবে ডকুমেন্টারি দেখাতে গেলেও এটা একটা দরকারি বিষয়। আর খাদ্য সামগ্রী বিষয় আসছে, এটা খাদ্য সামগ্রী যদি আমরা চিন্তা ভাবনা করি সেক্ষেত্রে আমাদের একটু চিন্তা করতে হবে যে কতজনকে দিলে আমরা কত টাকার ব্যয় করতে পারবো, আর এইটা এই টাকাটা কালেকশনের বিষয়ে কিভাবে করা যায়। আমাদের সময় কিন্তু নভেম্বর যেহেতু চলতেছে, নভেম্বর পই পই করে চলে যাবে, আর ডিসেম্বর আসলে আমাদের কার্যক্রম শুরু করতে হবে। সেক্ষেত্রে চাঁদার বিষয়ে বা এখানে ডোনেশনের বিষয়ে কিছু আলোচনা করলেও ভালো হয়। আর সেক্ষেত্রে আমার যেটা মতামত, নির্দিষ্ট কিছু পার্সন আমরা যারা ইতিপূর্বে একটু মোটা অঙ্কের টাকা দিয়েছি, আরও বেশি টাকা কিভাবে দেওয়া যায় বা কালেকশন করা যায় এটার বিষয়ে একটু দায়িত্ব নিলেও ভালো হয়। স্বেচ্ছায় বললে যে আমি বিশ হাজার দেবো বা আমি পঞ্চাশ হাজার দেবো, এরকম বললে আমাদের জন্য সিদ্ধান্ত নিতে আরও সুবিধা হবে যে আমরা কী প্রোগ্রামটা করতে পারি। কারণ আমাদের যদি অর্থ সংগ্রহ থাকে তাহলে আমরা চিন্তা করতে পারবো যে আজকে আমরা বাজারে যাইয়া এই কাজটা করব বা এই জিনিসটা কিনবো। আর যদি আমার অর্থ না থাকে তাহলে কিন্তু আমরা চিন্তা করতে পারবো না যে আমরা এই এই কাজটা করব। আগে অর্থ যোগান থাকতে হবে, প্লাস অর্থ যোগানের একটা রাস্তা থাকতে হবে যে আমরা এই লক্ষ্যে পৌঁছতে পারবো, এই লক্ষ্যে পৌঁছতে পারলে এই কাজটা আমরা করতে পারবো। সে বিষয়েও কিছু কথাবার্তা বলবেন আশা করি। এখন বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জমশেরকে।
দাঁড়িয়ে না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ মিন্টু, একটু পরে ফোন দিও, আমি একটা মিটিং আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শীতের শুরুতে হিম হিম বাতাস, উকি দিচ্ছে কুয়াশা। আজকে পহেলা নভেম্বরে যে ঘন কুয়াশার আবির্ভাব, তাতে শীত আগমনের বার্তা আমাদের দিয়ে গিয়েছে। শীতের এই প্রারম্ভে আজকে আমাদের কল্যাণ সমর্পণ সংঘের দোয়া মাহফিল আলোচনা সভা বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
হুম, এক হাজার টাকা আসছে।
আমরা তেরো সালে প্রতিষ্ঠা করে বারোতম প্রতিষ্ঠা বারোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এখানে উপনীত হয়েছি। বারো শব্দটা খুবই গুরুত্বপূর্ণ সাহিত্যে, সংস্কৃতিতে, আমাদের জীবনের সাথে। একটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বারো বছর বয়সে ছেলে মেয়েদের পরিপূর্ণতা আসে, যৌবন প্রাপ্ত হয়। আমি একটা কথা শুনেছিলাম, বারো বছর কেউ যদি চুরিও করে সে নাকি পাকা একটা চোর হয়ে যায়। আর বারোই রবিউল আওয়াল, যেটা বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আওয়ালের দিন জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ মাসের বারোতম দিনটা হয় পূর্ণিমা রাত্রি। সব মিলিয়ে বারোতম এই পয়েন্টে এসে খুবই একটা আশা, আকাঙ্ক্ষা এবং খুব স্বপ্ন এবং সম্ভাবনা একটা মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি। দেশে ফেসিবাদ বিতাড়িত হয়েছে, ছাত্রদের হাতে, ভবিষ্যৎ সম্ভাব্য নাগরিকদের হাতে দেশ পরিচালিত হচ্ছে। আমরা সেই মুহূর্তে এসে সেই ছাত্রদের সহযোগী সহযোদ্ধা হিসাবে আমরা আজকে যে প্রোগ্রামটা বা যে প্রোগ্রামগুলো আয়োজন করতে যাচ্ছি, এইটা নিঃসন্দেহে ছাত্ররা বা এই বর্তমান প্রশাসন আমাদেরকে অভিনন্দন জানাবে। তো সেই ক্ষেত্রে যেহেতু আমাদের স্টিয়ারিং হুইলে যারা আছেন, যারা পরিচালনার দায়িত্বে আছেন, বিশেষ করে আজকে সবাই আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, এই বিষয়গুলো পরিকল্পনা নিয়ে কাগজ কলমে কাগজ কলমে পরিকল্পনায় নিয়ে লিখিতভাবে দায়িত্ব নেওয়া উচিত। তবে আজকের প্রোগ্রামের কিছু সমালোচনাও করা দরকার। আমাদের আজকের প্রোগ্রামে যথাযথ দাওয়াতি কাজ হয়েছে কিনা, সকল সদস্য আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে অবগত কিনা, আর দাওয়াতি কাজ হলে তাদের একটা রিপোর্ট আসার কথা ছিল, আসলে ভালো হইতো। আজকের আমাদের সম্ভবত পঞ্চাশ বায়ান্ন জন সদস্য, সবার কাছে দাওয়াত পৌঁছানো হয়েছে। দাওয়াত পৌঁছানোর মধ্যে এতজন ছুটিতে আছে, এতজন অসুবিধা আছে, সমস্যা আছে, এই অবস্থা জানা থাকলে আমাদের প্রোগ্রামটা আরো সুন্দর হইতো। তো প্রকৃত অর্থে আমার শ্বশুর, শ্বশুর না বলি আলমগীর, প্রাথমিক সদস্য, প্রতিষ্ঠাকালীন সদস্য আলমগীর যে কথাটা বলেছে, প্রতিষ্ঠার যে পটভূমি টেনেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। বা সেই মুহূর্তটা যদি আমরা স্মরণ করি, স্মৃতিচারণ করি, সেটা এক কবির ভাষায় আছে যে নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরঙ্গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের ভাষায়, গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল এই কথাকে ভাববে। সেদিন সত্যি আমাদের চোখে আগুন ছিল।
সেদিন আমাদের মরা মানুষগুলো আমরা জেগে উঠেছিলাম, একেবারে চাঙ্গা হয়েছিলাম। ওই সময় যে কটা প্রোগ্রাম করতাম, যেমন তীরের গতিতে আমরা কাজ করতাম, উল্কার মতো ছুটে পড়তাম, ফেটে পড়তাম। এলাকার মানুষ, চেয়ারম্যান, প্রশাসন, রাজনৈতিক সংগঠন সবাই কি হচ্ছে এখানে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কিন্তু সে আগুন আবার আমাদের মধ্যে জ্বলতে হবে, জাগতে হবে। সে আগুন কিভাবে জাগাবেন, যারা পরিচালনা পরিষদে আছেন, পরিচালনা পরিষদে কার্যকরী পরিষদের সদস্য সবাই আছে কিনা, তারা আপনারা জাগেন, আমাদেরকে নিয়ে জাগান, আমাদেরকে নিয়ে বলেন, কাজ দেন, আমরা ঝাঁপিয়ে পড়ি। আগামীতে নূর মামা যে স্বপ্ন দেখেন, যে স্বপ্নের কথা বলছেন, নাগবাড়ি ইউনিয়ন না, কালিহাতী উপজেলা, আমাদের প্রোগ্রাম দেখে যেহেতু বিভিন্ন উপজেলায় বিভিন্ন জেলাতে অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক সংগঠন তৈরি হয়েছে, আমরা আবার জাগিয়ে আবার নাড়া দিই, ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম সফলতা আসবে। স্পেসিফিক কথা বলতে যেটা, আমরা প্রতি বছর এই শীতবস্ত্র বিতরণ করে থাকি। এই কথার বেশি কসলানি না করে আলমগীর প্রাথমিক সদস্য যে প্রস্তাবনা করছে এটা খুবই সুন্দর এবং পরিশীলিত একটা প্রোগ্রাম করা যেতে পারে, চাদর বিতরণ। আর সভাপতির প্রস্তাবনা আপনারা বিবেচনা করবেন। যেহেতু আমাদের বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী নাই, তিনি চলে গেছেন, বারবার রাজনীতিকতা কেউ মাইন্ড করেন না। নির্বাচিত প্রধানমন্ত্রী ছাড়া আমাদের দেশ পরিচালিত হচ্ছে, যেহেতু তিনি সময় দিতে পারতেছেন না, আশা করি এখানে সেক্রেটারি বা যারা দায়িত্বশীল আছেন তারা কথা
মাইন্ড করবো না, তবে শেষে কথা আছে আমার, কথা আছে এগুলা, এগুলা
বলতে পারবেন,
বলে সভাপতির
ফার্দার কথা।
বলতে পারবেন ইনশাল্লাহ।
সাথে এবং তার সদস্য সম্মতি কিংবা সুপারিশ সহ তাকে করা যায়।
মাইন্ড করবো না, কিন্তু শেষে আমার কথা আছে।
এখানে অনেক সিনিয়র ভাইরা আছেন
বলতে দেন হের মতো করে, সমস্যা
না না, এখন বিঘ্ন করবো না।
এবং অনেক দুরন্তপনা মুক্ত মানুষ আছেন এখানে, আমরা তাদেরকেও আশা করতে পারি।
চলো
তো সেটা সেভাবে বিবেচনা নিয়ে আজকের প্রোগ্রাম সফলতা হোক, সার্থকতা হোক, একথা বলে সবার প্রতি শুভেচ্ছা, কৃতজ্ঞতা, আগাম শীতের শীতের পিঠার দাওয়াত দিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
কবে
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কবে ডেটটা হইলে
সেটা হবে,
ডেটটা জানাই দেন,
ভালো হতো।
ডেটটা হবে।
ডেটটা।